যেসব পরীক্ষার্থী এবারে মাধ্যমিক পরীক্ষা দিয়েছ এবং পরীক্ষায় পাশ করেছ কিন্তু আশানুরূপ নম্বর হয়নি, তাদের জন্য PPS বা স্ক্রুটিনির আবেদন করতে হবে। কিন্তু যারা পরীক্ষায় ফেল করেছ তাদের PPR বা রিভিউয়ের জন্য আবেদন করতে হবে। আজ আমরা PPS এবং PPR এর আবেদন কিভাবে লিখতে হয় সে সম্পর্কে আলোচনা করব। প্রথমে PPS এর জন্য আবেদন কিভাবে লিখতে হবে সে সম্পর্কে আলোচনা করা হলো। প্রথমে একটি সাদা এ ফোর কাগজ নিতে হবে এবং সেই কাগজের মধ্যে নীল অথবা কালো কালারের কলম দিয়ে উপরের দিকে লিখতে হবে টু the headmaster, তারপরে স্কুলের নাম, তারপরে স্কুলের অ্যাড্রেস এবং ডিস্ট্রিক্ট, আর ডান পাশে দিতে হবে তারিখ। এরপর সাবজেক্ট লিখতে হবে মাধ্যমিকে আশানুরূপ ফলাফল না হওয়ার কারণে PPS এর জন্য আবেদনপত্র। এরপরে চিঠির মেন বিষয়বস্তু লিখতে হবে। মহাশয়, বিনীত নিবেদন এই যে আমি, নিজের নাম দিতে হবে, আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর অধ্যয়নরত দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, প্রদত্ত অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড অনুসারে আমার রেজিস্ট্রেশন নম্বর, আপনার অ্যাডমিট কার্ড থেকে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি লিখতে হবে এবং রোল নম্বর, রোল নম্বরের জায়গায় অ্যাডমিট কার্ড থেকে রোল নম্বর দিতে হবে। গত দোসরা মে দু হাজার চব্বিশ তারিখের result অনুসারে আমার নম্বর। যে কয়টি বিষয়ে স্ক্রুটিনি করতে চান তার উল্লেখ করতে হবে। যদি একটি বিষয়ে স্ক্রুটিনি করতে চান তাহলে এক লিখতে হবে, যদি দুটি বিষয়ে স্ক্রুটিনি করতে চান তাহলে দুই লিখতে হবে, যদি তিনটি বিষয়ে স্ক্রুটিনি করতে চান তাহলে তিনটি লিখতে হবে। বিষয়ে আশানুরূপ হয়নি এই কারণে আমি যেহেতু এখানে তিনটি বিষয়ের উল্লেখ রয়েছে তাই তিনটি সাবজেক্ট দেওয়া হলো, ইংরেজি, জীবনবিজ্ঞান, ভূগোল। আপনার ক্ষেত্রে যে সাবজেক্টগুলি হবে সেগুলি উল্লেখ করবেন। এই তিনটি বিষয়কে নতুন করে পুনর্মূল্যায়নের আশা রাখছি। এরপরে প্যারা চেঞ্জ করে লিখতে হবে, অনুগ্রহ করে আপনি আমার এই বিষয়গুলির PPS করার ব্যবস্থা গ্রহণ করবেন এবং আমার শিক্ষার পথ সুগম করবেন। ইতি দিয়ে আপনার অনুগত ছাত্র বা ছাত্রী নিজের নাম দেবেন, মাধ্যমিকের রোল নম্বর দেবেন। বাঁ পাশে এনক্লোজার লিখে এমপি অ্যাডমিট কার্ড এক নম্বরে লিখবেন এবং দুই নম্বরে লিখবেন এমপি মার্কশিট। এরপরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং মার্কশিটের জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে এই আবেদনপত্রের সঙ্গে স্কুলে জমা করতে হবে।
এরপর যারা মাধ্যমিক পরীক্ষাতে ফেল করেছে, যে কটি বিষয়ে ফেল করেছে সে কটি বিষয়ে পিপিআরের জন্য আবেদন করতে হবে। কিভাবে আবেদনপত্রটি লিখতে হবে বিস্তারিত দেখে নিন। প্রথমে একটি সাদা কাগজের মধ্যে নীল অথবা কালো কালারের কলম দিয়ে উপরের দিকে লিখতে হবে টু the headmaster, তার নিচে লিখতে হবে স্কুলের নাম, তার নিচে স্কুলের অ্যাড্রেস এবং তার নিচে লিখতে হবে ডিস্ট্রিক্ট। ডান দিকে তারিখ দিতে হবে। এরপরে সাবজেক্ট লিখে মাধ্যমিকে আশানুরূপ ফলাফল না হওয়ার কারণে পিপিআরের জন্য আবেদনপত্র এই কথাটি লিখতে হবে। এরপরে বিষয়বস্তু লিখতে হবে। মহাশয়, বিনীত নিবেদন এই যে আমি, নিজের নাম দিতে হবে, আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর অধ্যয়নরত দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, প্রদত্ত অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড অনুসারে আমার রেজিস্ট্রেশন নাম্বার, আপনার অ্যাডমিট কার্ড দেখে দেখে সঠিকভাবে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখতে হবে এবং রোল নাম্বার, অ্যাডমিট কার্ড থেকে রোল নাম্বারটি লিখতে হবে। গত দোসরা মে দু হাজার চব্বিশ তারিখের রেজাল্ট অনুসারে আমার নাম্বার, যে কটি বিষয়ে ফেল করবেন সে কটি বিষয়ের উল্লেখ করতে হবে। বিষয়ে আশানুরূপ হয়নি এই কারণে যে কটি বিষয়ে ফেল করবেন সেই বিষয়গুলি উল্লেখ করতে হবে। এখানে যেহেতু তিনটি বিষয়ের উল্লেখ রয়েছে তাই তিনটি সাবজেক্ট দেওয়া হলো, ইংরাজি, জীবনবিজ্ঞান, ইতিহাস। এই তিনটি বিষয়ে নতুন করে পূর্ণ মূল্যায়নের আশা রাখছি। প্যারা চেঞ্জ করে লিখতে হবে, অনুগ্রহ করে আপনি আমার এই বিষয়গুলির পিপিআর করার ব্যবস্থা গ্রহণ করবেন এবং আমার শিক্ষার পথ সুগম করবেন। ইতি আপনার অনুগত ছাত্র বা ছাত্রী, নিজের নাম দেবেন, মাধ্যমিকের রোল নাম্বার দেবেন। বাঁদিকে এনক্লোজার লিখে এক নম্বরে এমপি অ্যাডমিট কার্ড লিখতে হবে, দুই নম্বরে এমপি মার্কশিট লিখতে হবে। এরপরে আপনার অ্যাডমিট কার্ড এবং মার্কশিটের জেরক্স করে সেগুলি সেলফ অ্যাটাস্টেড করে এই আবেদনপত্রের সঙ্গে স্কুলের হেডমাস্টারকে জমা দিতে হবে। প্রতি সাবজেক্ট পিছু পিপিআর এবং PPS করার জন্য কত টাকা স্কুলে জমা করতে হবে সেটি শুনে নেবেন এবং আবেদনপত্রের সঙ্গে ওই টাকা জমা করবেন। যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।